আজকে অবাক লাগে আমাদের কাছে, মানুষ মানুষকে হত্যা করার জন্য, মানুষ মানুষকে নিধন করার জন্য কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অস্ত্র, টাকা পয়সা তারা ব্যয় করা যাচ্ছে শুধুমাত্র মানুষকে মারার জন্য। কথা বোঝেননি? এই যে ইসরায়েল কর্তৃক মুসলমানদেরকে মারার জন্য, আরে মানুষ হিসেবে মানুষের পাশে তুমি দাঁড়াও। একজন মানুষ তুমি আরেকজন মানুষকে তুমি অন্যায়ভাবে, নিরীহ একজন মানুষকে তুমি দিনের পর দিন, বছরের পর বছর তুমি শুধু হত্যা করে যাবে, বোমা নিক্ষেপ করে যাবে, জুলুম করে যাবে, মাজলুম বানাবে, এটা সভ্যতার ইতিহাসে কোথাও আসতে পারে না, কোনো সংজ্ঞা আসতে পারে না। তুমি মানুষ হিসেবে তোমার সংজ্ঞা হতে পারে না। যে জাতিসংঘ তৈরি করা হয়েছে, এই জাতিসংঘ হলো মুসলিম নিধন সংঘ, সেখান থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, কথা বলা হচ্ছে না। মুসলিম এতগুলো কান্ট্রি থাকা সত্ত্বেও, দুইশো কোটির বেশি মুসলমান থাকা সত্ত্বেও মনে হয়েছিল তারা মাজলুম। ওই শিশুদের আর্তনাদ, তাদের চিৎকারগুলো শুনলে আপনি ঠকে যাবেন, আপনি নিজেরকে ঠিক রাখতে পারবেন না, চোখের পানি ঝরবে অজস্র ধারায়। সেই ফিলিস্তিনের গাজা উপত্যকার প্রত্যেকটি মানুষ মাজলুম। প্রতিনিয়ত কোথায় বোমা নিক্ষেপ করা হবে, কোন জায়গায় মারা হবে, কাদেরকে শেষ করা হবে, প্রতিনিয়ত তাদের প্ল্যান হবে এটা। আর কোনো কাজ মনে হয় তাদের নেই। কত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অর্থ তারা প্রতিনিয়ত ব্যয় করছে শুধুমাত্র মানুষ মারার জন্য। নাউজুবিল্লাহ পড়ে। আর একজন মানুষ হয়ে তো আরেকজন মানুষের পাশে দাঁড়ানো উচিত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একজন বেশ্যা মহিলাকেও ক্ষমা করে দেওয়ার ঘোষণা পেয়েছেন। একজন বেশ্যা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছিল। অপরাধী একজন মানুষ একটা প্রাণী কুকুর তাকে একটু পানি পান করিয়েছিল, সেই কারণে তাকে জান্নাতি বলে ঘোষণা করা হয়েছে। আর তুমি শুধু শুধু খামোকা কতগুলো মুসলমানদেরকে, নিরীহ মানুষদেরকে দিনের পর দিন তুমি তোমার তোমার মনের মধ্যে, তোমার ভিতরে, তোমার হৃদয়ে কোনো কষ্ট দুঃখ কিছুই নেই, কেমন পাষণ্ড তুমি প্রতিনিয়ত কত পয়সা তুমি ব্যয় করে যাচ্ছ শুধুমাত্র মুসলমানদেরকে নিধন করতে। প্রিয় সুধী, আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, আমার যতটুকু মনে আছে এই মসজিদ থেকে আমরা বেশ কয়েকবার টাকা পয়সা উঠিয়ে যতটুকু সম্ভব আমাদের হয়েছে আমরা প্রত্যেকবারই আমাদের ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য পাঠিয়েছি। মনে আছে না আপনাদের? আমরা তাদের পাশে দাঁড়াবার জন্য প্রায় জুমাগুলোতে আমরা তাদের জন্য দোয়া করে থাকি। প্রত্যেকটি জুমার খুতবায় আমি আমি তো জানি, আমি প্রত্যেকটি খুতবার মধ্যে তাদের ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমি দোয়া করে যাচ্ছি, প্রত্যেকে দোয়া করে যাচ্ছে, প্রায় প্রত্যেকটি জুমা মসজিদ থেকে তাদের জন্য দোয়া করা হচ্ছে, আল্লাহর কাছে বলা হচ্ছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত যখন যখন পরিপূর্ণ সিদ্ধান্ত হবে তখনই কেবলমাত্র আমরা দেখতে পাবো ফিলিস্তিনের মুসলমানদের বিজয় করি, আলহামদুলিল্লাহ। কিন্তু তার আগ পর্যন্ত আমাদেরকে আমাদের করণীয় কাজগুলো করে যেতেই হবে। এই কথা বলার সুযোগ নাই। আল্লাহ কি দেখে না? আল্লাহ কি শোনে না? আল্লাহ সব দেখেন, সব শোনেন। এই কথা বলে আপনি নিজের ইমানকে বিধ্বংস করবেন না। আল্লাহ সব দেখেন, আল্লাহ সব শোনেন। শুধুমাত্র চান আপনার আমার কি দায়িত্ব পালন করছি, আমি কি করছি, আপনি কি করছেন। পকেট থেকে টাকা ব্যয় করেছি কিনা, আমি আমার কোনো কিছু দিয়েছি কিনা, তাদের জন্য আমি অন্তত একটু মিছিলে নেমেছি কিনা, জিহাদের ঘোষণা, এই অনুপ্রেরণা আমাদের মধ্যে আসছে কিনা। অন্তত আল্লাহ তাআলা আমাদের ইমানটাকে পরীক্ষা করছেন, আমরা যেন ইমানি পরীক্ষা উত্তীর্ণ হতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, করছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, বলছিলাম ফিলিস্তিন একটি পবিত্র ভূখণ্ড, পবিত্র নগরী, যার ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্দিক বরকতে পরিপূর্ণ করেন। আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, এই ফিলিস্তিন হলো মুসলমানদের প্রথম কেবলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পরে কাবা শরীফের দিকে ফিরে সালাত আদায় করেছেন, কিন্তু তার পূর্বে ফিলিস্তিনের এই মসজিদে আকসা ছিল মুসলমানদের প্রথম কেবলা। ওই সময়ে মক্কা শরীফ দাঁড়িয়ে ফিলিস্তিনের দিকে ফিরে মসজিদে আকসার দিকে ফিরে সালাত আদায় করতে হতো। এটা এত পবিত্র নগরী ছিল, আলহামদুলিল্লাহ। বোঝেন নাই কথা? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কাছে আবদার করলেন, হে আল্লাহ, পৃথিবীর মধ্যখান জায়গা হলো কাবা, কাবাতুল মুশাররাফা হলো এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব, পবিত্র জায়গা, পবিত্র ভূখণ্ড। আল্লাহ তুমি এটার থেকে ওইটা বেশি গুরুত্ব দিলে, আল্লাহ তুমি আমার এই মক্কাতুল মুকাররমার এই কাবা শরীফকে তুমি পৃথিবীর বুকে সবচেয়ে শ্রেষ্ঠের মর্যাদা দিয়ে এই কাবা শরীফের দিকে ফিরে সালাত আদায় করার অনুমতি দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে রাসূল আমি দেখেছি যোহরের নামাজে দাঁড়িয়ে আপনি বারবার আকাশের দিকে তাকাচ্ছেন। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আপনার সন্তুষ্টির জন্য আমি তাৎক্ষণিক আয়াত নাযিল করে নামাজের মধ্যে জানিয়ে দিয়েছেন আপনার কিবলা বাইতুল মুকাদ্দাসকে পবিত্র পবিত্র জায়গাকে যেভাবে নামাজ পড়েছেন সেটাকে পরিবর্তন করে আপনার কাবাতুল মুশাররাফার দিকে আজকে থেকে কিবলা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ জানিয়ে দিলেন যে ফিলিস্তিনের মসজিদ আকসা আজকে থেকে পরিবর্তন করে আমি আপনার জন্য নির্ধারিত করে কাবাতুল মুশাররাফার দিকে ফিরে সালাত আদায় করার ঘোষণা দিয়ে দিলাম। সাথে সাথে নবীজি দুই রাকাত পড়লেন মসজিদ আকসার দিকে, বাকি দুই রাকাত পবিত্র নগরী কাবাতুল মুশাররাফার দিকে ফিরে তিনি সালাত আদায় করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, তো ছিল সেটা প্রথম কিবলা। দ্বিতীয় কথা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গিয়েছিলেন, তিনি মেরাজে যেই জায়গা থেকে উপরে ওঠা শুরু করলেন সেই জায়গাটাই ছিল ফিলিস্তিনের মসজিদে আকসা। পড়ি আলহামদুলিল্লাহ। তিনি সরাসরি কিন্তু কাবাতুল মুশাররাফা থেকে যাননি, বরং সেখান থেকে এসেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম থেকে ইলাল মসজিদে আকসা এসেছেন। এরপরে সেখান থেকে তিনি আল্লাহর কাছে মেরাজে তিনি গমন করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই ফিলিস্তিনের পবিত্র ভূখণ্ডটি আমরা জানলাম যে এটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের জায়গা, যেখান থেকে তিনি মেরাজ শুরু করছেন। পড়েন আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, হাদিস থেকে যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো পাওয়া যায় এই জায়গাকে কেন্দ্র করে আমরা সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে শুনবো। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শামদেশ হলো মুসলমানদের জন্য একটি পবিত্র জায়গা, যেখান থেকে সবসময় সত্যের পয়গাম চলমান থাকবেই। এই সত্যকে কেউ কখনো মুছে দিতে পারবে না।
আপনার ইমান, আমার ইমান, আমাদের ইমান, আর দেখবেন ফিলিস্তিনের ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের ইমান আপনি মিলাতেই পারবেন না। কি তাদের ইমান, ধরে গুলি করে মেরে ফেলছে, বলে না যে আমি তোমাদের সাথে আর কালেমার কথা বলবো না, ইমানের কথা বলবো না। একবার ছোট্ট ছোট্ট বাচ্চা, ওরা গুলি করছে, সে তাকবীর দিয়ে ইশারা করে আল্লাহর নামে শাহাদা বাক্য তারা পাঠ করতে করতে দুনিয়া ত্যাগ করছেন। এই হলো তাদের ইমান, দীপ্ততা। তারা একবারও কালেমা ছাড়ে না, একবারও নারে তাকবীর ছাড়ে না, একবারে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান একবারও তারা ছাড়ে না। তাদের কথা হলো আমার দেশের চাইতে আমার ইমানের গুরুত্ব বেশি, আল্লাহু আকবারের গুরুত্ব অনেক বেশি, অতএব মরে যাবো ঠিক আছে, তবুও তাদের কাছে মস্তক অবনত করবো না, মাথা নোয়াবো না। আলহামদুলিল্লাহ, এটা হলো তাদের ইমান, এটা হলো তাদের ইমানের তেজ, এটা হলো তাদের ইমানের দৃঢ়তা। তাদের ইমানের কাছে আমরা কিচ্ছু না।